নমস্কার বন্ধুরা, আমি আর শাশুড়ি মা একাদশী করলে কি হবে, এখানে কিছু চিংড়ি মাছ ছিল ফ্রিজে, দুই ছেলে কি খাবে, তো চিংড়ি মাছের ভাবছি ভাপা করে দেবো। আর এখানে কিছুটা ছোলার ডাল ভিজে রেখেছিলাম, তো ছোলার ডাল দিয়ে পাতুরি করব। সকালবেলা দেখেছেন ভিডিওতে লাউ পাতা মানে কুমড়ো পাতা কিনেছি আর কি, কুমড়ো মানে কুমড়ো শাক কেনা হয়েছিল, সেই কুমড়ো পাতায় ধুয়ে নিয়েছি ভালো করে। এটা ছোলার ডালের পাতুরি করব। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর হচ্ছে পোস্ত ভিজিয়ে রাখলাম, এটা পেস্ট করে নেবো। এটা আমার ভাপাতে লাগবে আর পাতুরিতেও লাগবে। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা গোটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে ছোলার ডালগুলো মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখানে চিংড়ি মাছগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, নুন টুন দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে একটু এই আমি যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি তার মধ্যে আদার একটু রসুন বেটে নেবো একসাথে, আর কাঁচা লঙ্কা। আর এখানে চিংড়ি মাছের মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে রেখেছি। আর এক টমেটো হাফ কেটে নিয়েছি, এটা আমি ওপরে দেবো, ভালো লাগবে দেখতে। আর কটা কাঁচা লঙ্কা দেবো গোটা গোটা, ভালো লাগবে। এই যে আমার পেস্ট হয়ে গেছে, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর হচ্ছে পোস্ত। আর ডাল অনেকটাই ছিল, কিছুটা ডাল বেটে নিয়েছি পাতুরি করার জন্য, আর অনেক কিছুটা ডাল একটু গোটা গোটা করে মানে হাফ ভাঙা করে রাখলাম, একদিন বড়া করবো বলে। ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, ভাপা করবো যে চিংড়ি, সেটা একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চামচ দিয়ে উঠছে না মিক্সি থেকে, আমাকে সে হাত লাগাতেই হলো। আর এখানে টিফিন বক্স নিয়ে নিয়েছি একটা, ভাপা করবো বলে, সেই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি টিফিন বক্সের মধ্যে। আর এইখানটায় যে চিংড়ি মাছ মাখাটা সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে বেশ সুন্দর করে এটাকে ছড়িয়ে দেবো, ভালো লাগবে দেখতে। আর কিছুটা সর্ষে বাটা রেখে দিলাম, ওটা পাতুরি মানে ভাপা, এটাতে ভাপা করছি আর ওটা পাতুরি করবো, সেই পাতুরিতে দেবো বলে ওইটা। আর একটু বাটি ধোয়ার জলটা, সর্ষের মাখা যে বাটিটা ধোয়ার জলটা, সেই জলটা দিয়ে দিলাম। ওপর দিয়ে তেলটা ভেসে উঠেছে, বেশ ভালো লাগছে। আর ওপর দিয়ে আমি দিয়ে দেবো টমেটোর কি দাম বলুন, এই একটা টমেটো পাঁচ টাকা নিয়ে নিল, সেই জন্য হাফ টমেটো দিলাম, বেশি দেবো না, কারণ অল্পই আছে, বেশি লাগবেও না। সুন্দরের জন্য দেখতে লাগবে, ভালো লাগবে দেখতে, ওই জন্য একটা কটা সবুজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, বন্ধ করে দিচ্ছি ভালো করে টিফিন বক্সটা। এবার জলটা বেশ ভালো গরম হয়ে গেছে আমার। এবার একটা একটা ঢাকনা নেবো, ঢাকনা দিয়ে সাজ চাপা দিয়ে রেখেছি, তো অল্প আছে রেখে দিলাম, এটা হতে থাক। আর এইদিকে আমি যে কুমড়ো পাতায় ছোলার ডালের বাটাটা যে পাতুরি করব সেটা রেডি করছি। এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দেবো এর মধ্যে, আর একটু শুকনো লঙ্কা আর একটু নুন দেবো। আর তো আমি এটা এই কটা দিলেই হবে, একটু নারকেল থাকলে ভালো হতো, কিন্তু নারকেল যখন নেই দরকার নেই, যা আছে।
কাঁচা লঙ্কা বাটা আছে যদিও, কিন্তু তবুও আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, মানে একটু টেস্টের জন্য আর কি। এটা ভালো করে মেখে নিচ্ছি। এক হাতে ফোন ধরা তো ওই জন্য থালাটা ঘুরে ঘুরে যাচ্ছে, তো ফোনটা রেখে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কুমড়ো পাতাগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে পুরটা দিচ্ছি, অনেকটাই দেবো পুর, ভালো লাগবে খেতে। এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়, আর এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর পাতা শুদ্ধই খেয়ে ফেলা যাবে, মানে পাতা কিচ্ছু ফেলা যাবে না। এটা আমি যে পাতাটা দিচ্ছি পাতুরি করার জন্য, এমনিতেই পাতুরিতে কলা পাতুরি করলে কলা পাতা ফেলে মানে খেতে হয়, কিন্তু কুমড়ো পাতা লাউ পাতা দিলে তখন আর ফেলতে হয় না। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ওই কাঁচা লঙ্কাটা গরম ভাতের মধ্যে মেখে নিলে দারুণ লাগবে, অসাধারণ লাগবে। এক হাতে ফোন ধরা, মুখতে আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কেননা ছেলেকে আর ডাকিনি আজকে, আমারও তাড়া আছে, কারণ ছোটো ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাব। এটা আমি রান্নাটা শুরু করেছি এগারোটা পনেরোই, আর ড্রয়িং ক্লাস হচ্ছে বারো সাড়ে বারোটা থেকে, আমাকে বারোটা পনেরোতে বেরোতেই হবে। এর মধ্যে আমাকে দুটো রান্না, এত ঝামেলা রান্না, এটাকে কমপ্লিট করতে হবে। তার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে আমার পাতুরি রেডি সবগুলোই। আর দেখালাম না আপনাদেরকে, একটা দেখিয়ে দিয়েছি। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, একটা কড়াই আর কি, ছড়ানো কড়াটা আছে ননস্টিকে, সেই কড়াটা দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে এটা ঘুরিয়ে নিলাম, চারিদিকে তেলটা ছড়িয়ে গেল। তারপরে এখানে যে পাতুরিগুলো রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি বেশি পাতুরি করছি না, কেননা শুধু বড় ছেলে খাবে, আর ছোটো ছেলে তো অতটা মানে যে খাওয়া শিখেছে সেরকম নয়, তবু এটা খাওয়াবো ওই জন্য আর কি বেশি দিচ্ছি না। এই পাঁচটায় করেছি সেটা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিলাম, একটু ভাজা ভালো করে হতে থাকুক, ভাপে ভাপে ভালো লাগবে। আর এইদিকে ভাপাটাও হয়ে গেছে, এই যে জলটা শুকিয়ে গেছে অনেকটাই, অনেকটা জল শুকিয়ে গেছে আর হয়ে গেছে। অনেকক্ষণ টাইমে বসিয়েছি এটা, এটা নামিয়ে দিলাম। এটা আমি একবার উল্টে দিলাম, দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখছি। এর মধ্যেও একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ছোটো ছেলেকে নিয়ে যেতে হবে। ও তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে যাবে বলে আর কি, সারা ঘরে ওর কথাই শোনা যায় সব সময়। আরেকবার একটু উল্টে দিচ্ছি, একবার উল্টে দিয়েছিলাম, আরেকবার উল্টে দিচ্ছি, কতটা লাল লাল হয়েছে দেখার জন্য। ওই যে একটু সামান্য লাল লাল হয়েছে, আর একটু হবে এটা, কোনোটা একটু বেশি লাল হয়ে গেছে, যেটা আঁচটা ভালো ভালো পেয়েছে সেটা বেশি লাল লাল হয়ে গেছে। তো একটু আবার ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে দেবো এটা দিয়ে। তারপরে আমাদের একাদশী রান্না হবে। এটা আমি করে নিয়ে ছেলেকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। গরম জলটা হয়ে গেছে, ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি, এটা আমার হয়ে গেছে। এদিকে এটা নামিয়ে দেবো। আমি যে ভাপাটা করলাম, চিংড়ির ভাপা, ওপরে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো হয়, কিন্তু তেলটা কেন দিইনি আপনাদেরকে বলছি। এই যে পাতুরিটা করলাম, যে পাতুরি করার পর কড়াইয়ের মধ্যে অনেকটা তেল রয়ে গেছে, সেই তেলটা বেশি গরম তেল আছে, ওই তেলটাই আমি ওপর দিয়ে দিয়ে দেবো। এই যে চিংড়ি ঢাক মাছের ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি যে তেলটা আছে সেই তেলটা দিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে। এদিকে ভাতও হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, না হলেও কোনো ক্ষতি নেই, বড় ছেলে ঘরে আছে, ওকে বলে নামিয়ে দেবে। দেখুন কেমন হয়েছে দুটো রান্নায়, আমার দুটো রান্নায় কমপ্লিট, আমিও রেডি। তো সবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। টাটা।